কোন দিকে যাইতেছে বাংলাদেশের ভবিষ্যৎ? আজকাল দেখলাম জুমার নামাজ পড়তে যায় বিভিন্ন গ্রুপ বাইতুল মুকাররম মসজিদে মারামারি করতেছে, একজন আরেকজনের জুতা ছুঁড়া মারতেছে। এদিকে খাগড়াছড়ি উপজাতির উপরে হামলা হইতেছে, দুর্বৃত্তরা হামলা চালাইতেছে। গতকালকে গতকালকে দেখলাম, তার আগের দিন দেখলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচীরা দুজন মানুষে পিটায় হত্যা করা হয়েছে। তার আগে বাংলাদেশের বিভিন্ন মাজারে হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, মাজারগুলো লুটপাট করা হয়েছে। শুধু মাজারই না, বাংলাদেশে দেখলাম গণমাধ্যমের মাধ্যমে যাত্রাবাড়ি একটা মসজিদ, সেই মসজিদে যায় হামলা করছে। হামলা কইরা মসজিদের ফ্যান, মাইক, ভিমবার থেকে শুরু কইরা কিছুই রাখছে না, সব লুট করে লয়ে গেছে গা। এটা কি গৃহযুদ্ধের আলামত? উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রতিষ্ঠিত দেশটির আজকে ভালো নেই। সম্মানিত বিয়াস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।